আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বা'দ। এখানে প্রশ্ন একটু লম্বা এবং কথার মধ্যে কিছু বুঝতে গিয়ে পেঁচও আছে। সহজে আমি যেটা বুঝেছি এই অনুযায়ী বলতে চাচ্ছি যে এখানে যেটাই হোক নফল ইবাদত এবং ছেলেমেয়েদের একটা আনন্দ, এর সাথে কিন্তু একটা সাংঘর্ষিকতা তৈরি হয়েছে। এই জায়গায় আপনার দুইটা দিক খেয়াল রাখতে হবে। একটা হলো আল্লাহর ইবাদত অনেক ভালো, কিন্তু তারপরেও এটা হলো নফল। ছেলেমেয়েদের বাবার অনুমতি পাওয়া গেছে, সমস্যা নেই, এটাও এরকম ইবাদত করতে গেলে যে লাগবে সবটাতে তা না। সিয়ামের ব্যাপারে যদি উনি সাথে থাকে তাহলে লাগবেই আর কি, কিন্তু এইভাবে সবটা যদি নিতে হবে এমন না। তো মোট কথা এটা নেওয়ার পরেও মনে হচ্ছে যে এটা একটা কাজ আর শক্ত হলো, কিন্তু এর বিপরীতে ওরা যদি ঈদ উৎসব অনুযায়ী আনন্দ উপভোগ করতে গিয়ে তাদেরকে আবার বাধা দেওয়া হয়, মনক্ষুণ্ণ তারা হয়, তাদের মানসিকতা এখন ওই রকম না, তখন কিন্তু এটা হিতে বিপরীত হয়ে যেতে পারে। আপনি একা এবং আলহামদুলিল্লাহ এখন আপনার মন মানসিকতা আল্লাহর পক্ষে ইতিবাচক, তারা এখন পর্যন্ত নিজেকে ওই রকম তৈরি করতে পারে নাই। ওই সময় যদি তারা হোঁচট খেয়ে যায় যে বৎসরের একটা আনন্দের দিন, সেটা মায়ের এই ইবাদতের কারণে আমাদের হাতছাড়া হলো, তাহলে কিন্তু এটা আবার অনেক কঠিন জিনিস। তারা সরাসরি যদি কোনো অবৈধভাবে ওই ঈদ উদযাপন করার মানসিকতা প্রকাশ না করে, বরং শুধুই আপনজনদেরকে সাথে পাবার আশায় সবাইকে নিয়ে ঈদ করার, ওটা কিন্তু তাদেরকে অনেক মানে কিছু স্যাক্রিফাইস দিয়ে হলেও সেই সুযোগ দিতে হবে। আবার মাঝখানে যেটা থেকে গেছে, এই জন্য বলছিলাম বিষয়টা পেছানো, যে পর্দার লঙ্ঘন হওয়া। পর্দার লঙ্ঘন এটা তো আগাগোড়া নিজের কাছে, নিজেরটা নিজে সেফ রাখবেন। এবং এটা একটা পয়েন্ট যে আপনি নিজেরটা বললাম যে ওটা করলেই তো দায় সারা হয়ে গেল, আর তাদের মেয়ে যদি বড় হয়ে থাকে সে তার পর্দা ঠিক রাখছে কিনা, ছেলে তার চোখের পর্দা যদি সে নিশ্চিত করতে পারে, আপনি এটা শর্ত করতে পারেন, এটা তোমরা যদি আমাকে ওয়াদা দাও, বাস্তবে অক্ষরে অক্ষরে ফলো করো, তাহলে আমি আর নফল ইবাদতে আমার একটু বিঘ্নতা হলেও আমি আসি। আর মনে মনে আপনি রাখবেন কোনটা, যে আপনার তো নিয়ত ছিল, পরিপূর্ণ নিয়ত ছিল, নিয়তের ভিত্তিতে সব কিন্তু পুরা পেয়ে যাচ্ছে। আমল করেও একটু মানুষ মনোযোগিতা কম হলে আদায় করতে গিয়ে তার মধ্যে যতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের মতো হয়, এটা তো কারো পক্ষে সম্ভব না, ওইটা কমেও যেতে পারে। কিন্তু নিয়তের ভিত্তিতে যেটা আসে এটা কিন্তু পরিপূর্ণ আসে। তো আপনি কিন্তু ওইদিকে পরিপূর্ণটা পাচ্ছেন, এদিকে আপনি নিশ্চিত, আর ওইদিকে তাদের সাথে আপনি এই পরিস্থিতি কিভাবে সমন্বয় করা যায় সেই জন্যে তাদেরকেও ট্রেনিং দিচ্ছে। অনেক সময় তারা এগুলো ফলো করে না, কিছু গ্যাপ দেয়, আপনি এই সুযোগে তাদেরকে একটা ট্রেনিংয়ের মতো করে নিয়ে গেলেন ওই পরিবেশে, যেখানে গেলে তারা একটু আনন্দ পাচ্ছে বা সবাইকে নিয়ে থাকতে পারছে। এরকম যদি হয় তাহলে সমন্বয় করা বা আপনার স্যাক্রিফাইস করা নফল ইবাদত, এটা সমস্যা তো নাই একদিকে আপনার জন্যে, এটা আল্লাহর কাছে ওই সব ওইদিকে জমা থাকলো, এদিকে ছেলে মেয়েদেরকে বৈধ পন্থায়, কারণ আমাদের তো বৈধ পন্থায় আনন্দ উদযাপনের এই দুইটাই দিন। আবার এটা বড়, হিন্দুরা তাদের একটা বড় দিন রাখছে, এটা এই জন্য যে ওখানে তাদের হলো তাদের শিরিকের এবং উদযাপনের একেবারে সর্বোচ্চ সব কিছু। আমাদের দুই ঈদের মধ্যে এটাকে বড় ঈদ বলা হয় অনেকে বলেন, কেন? এখানে কুরবানির যে আয়োজন এবং আরও কিছু ব্যতিক্রম যেটা জিনিস আছে, ওটা তো হলো রোজা রাখার পরে অনেকের এখন পর্যন্ত শরীরে ওইরকম এনার্জিও আসে না, মানসিকতা অত থাকে না, এবাদতের কারণে একটা আধ্যাত্মিকতার শক্তি সেখানে থাকে। আর এখানে বেশিরভাগ তারা ওই অবস্থায় নাই, শুধুই মানে আনন্দটা তাদের সামনে খুব বেশি ফলাও করা হয় এবং মনের ভিতরে এটা আসে, এটা মানুষ হিসেবে আসবেই, বয়স কম থাকলে তাদের অন্তরে জাগবেই। তো এখন তাদের এটাকে মাইনাস করা মানে তাদের অন্তরে আঘাত দেওয়া। এবং ইসলামী পদ্ধতিতে যেটা আমি বললাম আগেই, তারা যদি এরকম অন্যায়ের কোনো কিছুতে না গিয়ে থাকে, তাইলে আপনি বৈধ পন্থা ইসলামের যে আনন্দ উপভোগ উদযাপন, সেখানে তাদেরকে আঘাত হানা, এটার মাধ্যমে কিন্তু ওই নফল ইবাদতের তুলনায় ক্ষতি করে ফেললেন বেশি। তার চেয়েও বড় হলো ওই কথা শয়তান তো সব সময় ইয়ে থাকে, ও লুবি থাকে। আর আমরা অনেক সময় একটা বুঝি, ভালোর দিক থেকেও একটা বুঝি, সে ওই জায়গাতেও তার অংশ নিতে চেষ্টা করে। দেখি আজকে ওনার ইবাদতের প্রবণতা দেখিয়ে ছেলে মেয়েদের অফারটাকে মেরে দিয়ে ওদের ভিতরে আজীবন ইসলাম সম্পর্কে একটা ভুল ধারণা, বা মানে ইসলাম যারা ফলো করে ভুল ধারণা ঢুকাই দেবো যে ইসলাম ফলো করার মানেই হলো বৈধ পন্থায় আনন্দ উপভোগ করতে পারবে না, তো অতএব খবরদার তোমরা এই পথে থাকবা না বা এই পথে যাবাই না। তাইলে কি হলো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দীর্ঘমেয়াদীভাবে ছেলে মেয়েদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে রাখার একটা বীজ বপন করে দিল, তাদের অন্তরে ঢুকাই দিল। সেই সাথে যেই মার কারণে এটা হলো, ওই মার ব্যাপারেও তাদের একটা নেগেটিভ চিন্তা অন্তরে স্থান পেয়ে গেলে কেমন হবে? অনেক দিক থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এই জন্যে এটা অবস্থা বুঝে, যেটা আমি বললাম, পুরা সব ডিটেলস সামনে রেখে সিদ্ধান্ত নেবেন। এবাদত, এটাও মনে রাখবেন, এবাদত মনের মাধুরী মিলিয়ে যে আমরা যেটাই করি ওইটা কিন্তু মূল না। এটা আল্লাহ দিয়ে দিবেন, এবাদত করতে গেলে আলাদা একটা আধ্যাত্মিক স্বাদ আসবে, কিন্তু এবাদত আমরা আগাগোড়া করি ত্যাগ চরিতার্থ করতে গিয়ে, আল্লাহকে রাজি করতে গিয়ে, সেখানে আমার মনে একসময় ভালো লাগুক আর একসময় ভালো না লাগুক। তো এখানেও একই অবস্থা। এখানে ছেলেদের এইটার কারণে আপনার তো মন খারাপ হচ্ছে, কোন দৃষ্টিকোণ থেকে যে আমি এবাদতের দিকে মনোনিবেশ করছিলাম আর তারা আমাকে ওখানে ফিরে নিয়ে আসলো, এটা এইভাবে নিলে হবে না। একটু যেটা বলা হলো পুরাটা সামনে এনে ভালো লাগুক চাই না লাগুক, ইসলামের দৃষ্টিতে এবং ছেলেমেয়েদের ভবিষ্যৎ এবং ইসলাম সম্পর্কে তাদের ধারণার বিচারে কোনটা প্রাধান্য প্রাপ্ত সেইটার সিদ্ধান্ত নিতে হবে। আর মা হিসেবে মার দায়িত্ব অনেক বড়। আপনার ইবাদতের তুলনায় দায়িত্ব হলো এদেরকে গার্ড দেওয়া, এদেরকে গাইডলাইন দেওয়া, এদের ভবিষ্যৎ ইসলাম নিয়ে তাদের যে চিন্তা ভাবনা ইতিবাচক হওয়ার বিষয়টাকে হাইলাইট করা। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।